মনু বাস থেকে নেমে চারপাশে তাকায়।
বাসটা বড্ড দেরি করে দিল, এখন আরো কতটা পথ যেতে হবে কে জানে।
মনু একজন পথচারীকে জিজ্ঞাসা করে।
ও দাদা, বলছি আশেপাশে কোনো খাবার দোকান আছে?
কোত্থেকে আসা হয়েছে মশাই? হ্যাঁ?
বিলাসনগর শহর থেকে আসছি।
ওরে বাবা, অনেক দূর শহর থেকে এসেছেন। হ্যাঁ?
হ্যাঁ, এই জায়গাটা একদম অজানা, আগে কখনো আসেনি।
ও ও বুঝেছি। তা কি করতে এসেছেন? হ্যাঁ?
এ তো মহাজালা, এ তো পুলিশের মতো জেরা করতে শুরু করেছে।
ও দাদা, কি ভাবছেন? হ্যাঁ?
কিছু ভাবিনি, বলছিলাম প্রচণ্ড খিদে পেয়েছে, খাবারের দোকানটা যদি একটু দেখিয়ে দেন।
ও, খাবারের দোকান। তা আপনার নামটা কি? হ্যাঁ,
মনীন্দ্রনাথ চক্রবর্তী।
কিছুক্ষণ ভেবে নিয়ে বলে।
বামুনের বেটা। বেশ বেশ, ওই যে ওই যে বটগাছ দেখছেন, লম্ফ জ্বলছে, ওইখানে চলে যান। হ্যাঁ, যান যান যান।
লোকটা ভারী অদ্ভুত তো, একশো মিটারের মধ্যে দোকান, সেটা বলতেই এত সময় নষ্ট করার কোনো মানে হয়?
ও মশাই, মনে মনে আমাকে গাল দিচ্ছেন? হ্যাঁ,
না না, ছি ছি, খামোখা আপনাকে গাল দিতে যাব কেন?
তাহলে ভালো, গাল দিলেই ঘাড় মটকে দিতাম একেবারে।
পথচারী চলে গেলে মনু ভাবল।
আচ্ছা, পাগলের পাল্লায় পড়েছিলাম।
মনু দোকানের দিকে হাঁটতে শুরু করল।
কি অন্ধকার রে বাবা, তোর টর্চটা জ্বালাই।
টর্চ জ্বালাতেই অন্ধকার থেকে কি যেন একটা সরে গেল। টর্চের আলোয় দোকানের বাইরে একটা ভাঙাচোরা সাইনবোর্ড দেখতে পেল।
রবি হোটেল, গরম চা, পরোটা, ডিম ভাজা পাওয়া যায়। আহা, সারাদিনের পথ শেষ হলো, একটু কিছু খাই, তারপর দেখব কি করা যায়।
দোকানে ঢুকে মনু একটা কাঠের বেঞ্চে বসে। দোকানের মালিক রবীন্দ্রনাথ, সবার কাছে যিনি রবি কাকা, একজন মোটা গোঁফ দাড়িওয়ালা মাঝবয়সী লোক এগিয়ে আসে।
নতুন মুখ দেখছি, কোথায় যাবেন বাবু?
আমি রামনগর যাব।
শুনেছি এখান থেকে বেশি দূরে না।
রবি কাকা থমকে যায়। আশেপাশে বসে থাকা কয়েকজন খদ্দের চায়ের কাপে চুমুক দিতে দিতে তাকায়। দোকানের পরিবেশ একটু বদলে যায়। মনু সেটা খেয়াল করে।
রামনগর ওইদিকে কেন যাবেন?
হ্যাঁ যাব। কেন, কোনো সমস্যা আছে?
এক বৃদ্ধ যাদব দাদু চায়ের কাপ নামিয়ে মাথা নাড়িয়ে বলে,
সমস্যা যে একদম নাই তা বলবো না বাবু, তবে এখন রাত নামছে, ওদিকে তো রাতে কেউ যায় না বাবু।
মনু অবাক হয়ে তাকায়। একটা চাপা রহস্য টের পায় বাকিদের চোখে।
কেন, রাস্তা খারাপ নাকি ডাকাতি হয়?
রবি কাকা ও বাকিরা চুপ করে থাকে কিছুক্ষণ। বাতাসের হালকা শোঁ শোঁ শব্দ শোনা যায়। দোকানের ভেতরে টিমটিম করে একটা লম্ফ জ্বলছিল। একটা মাঝবয়সী লোক, নাম গোপাল, সে ধীরে ধীরে বলে, না বাবু, রাস্তা খারাপ নয়, ডাকাতিও হয় না, তবে আহ ওই রাস্তাটা রাতের বেলা ঠিক নিরাপদ নয়। মনু একটু হাসে।
মশাই, আমি শহরে বড় হওয়া ছেলে, ওইসব ভূতের গল্পে বিশ্বাস করি না, তবু কৌতূহল হয়।
তেনারা কি আর শহর গা মানে?
নিরাপদ না মানে দুর্ঘটনা হয়?
দুর্ঘটনা নাকি অন্য কিছু সেটা কেউ জানে না।
এবার যাদব দাদু এগিয়ে এসে বললেন,
বাবু, রামনগর যেতে হলে আপনাকে মাঝে গ্রাম কুমারডাঙ্গা পার হতে হবে। ওই গ্রামটা দিনের বেলা ঠিকই আছে, কিন্তু সন্ধ্যার পর অনেক কেউ যায় না বাবু।
মনু এবার সত্যিই অবাক হল।
শুনে তো বেশ ইন্টারেস্টিং লাগছে, তবে ভাববেন না আমি কি সব ভুতুড়ে গল্পে বিশ্বাস করব।
সবাই চুপ করে থাকে। দোকানের লম্ফর আলোয় সবার মুখে অদ্ভুত একটা ছায়া পড়ে।
আপনি বিশ্বাস করেন কি না সেটা বড় কথা না বাবু, কথা হলো ওই পথ দিয়ে রাতের বেলা গেলে কেউ ফিরে আসে না।
মনুর হাতের কাপ অল্প কেঁপে যায়। একটা অস্বস্তি টের পায় সে। বাইরে ঝিঁঝি পোকার ডাক শুরু হয়েছে। দূরে কোথাও একটা কুকুর ডাকছে।
আচ্ছা, তাহলে যদি কেউ রাতের বেলা যেতে চায় তাহলে সে কি করবে?
কিছুই করতে পারবে না, কারণ ওই রাস্তায় রাতের বেলা কোনো গাড়ি চলে না। মনু এবার সত্যিই অবাক হয়ে যায়। সে কিছুক্ষণ চুপচাপ বসে থাকে, তারপর ধীরে ধীরে বলে,
তাহলে আমাকে এখন কি করতে হবে?
একটাই উপায় আছে বাবু, আপনি যদি যেতে চান তবে খুব ভোরে বেরোন, কিছুক্ষণ অপেক্ষা করুন, কাল সকালে না হয় যাত্রা করুন।
মনু মনে মনে ভাবে, কিন্তু এত দূর এসে একদিন অপেক্ষা করা তার পক্ষে সম্ভব নয়। সে উঠে দাঁড়ায়।
না, আজ রাতেই আমি যাব। যদি গাড়ি না থাকে তবে হেঁটেই যাব।
সবাই হতবাক হয়ে তাকায়, কেউ কিছুই বলে না। বাতাসে যেন হালকা চাপা কানাঘুষো শোনা যাচ্ছে। গোপাল মাথা নাড়িয়ে ফিসফিস করে বলে, যেন না বাবু, যেন না, সত্যিই যেন না। মনু গায়ে কাটা দিয়ে ওঠে। হালকা অস্বস্তি নিয়ে রবি কাকাকে সে বলে,
এখানে কোনো জায়গা পাওয়া যাবে যদি একদিন থেকে যাই?
রবি কাকা একটু হাসেন, কিন্তু সেই হাসির মধ্যে উদ্বেগ লুকিয়ে আছে। তিনি মাথা নেড়ে বলেন,
পাবেন বাবু, আমাদের বাড়িতেই থাকতে পারেন, কিন্তু আমি বলি আপনি ভালো জানেন কি করবেন।
মনু গভীরভাবে ভাবে, তারপর চায়ের দামটা মিটিয়ে বলে,
ঠিক আছে, দেখি।
মনু দোকানের বাইরে বেরিয়ে আসে। মনে মনে ভাবে,
এই গ্রামের লোকগুলো বড্ড সরল আর সাদা সিধে।
বাইরে থেকে ফিরে এসে সে বলে,
বুঝলেন, আমি ঠিক করলাম আজ রাতে আর যাব না। আকাশের অবস্থাও আজ ভালো নয়, হেঁটে গেলে বিপত্তি হতে পারে।
এক রাত থেকে যাওয়াটা তোমার জন্যই ভালো বাবু।
আচ্ছা, বাস থেকে নেমে একটা পাগলাটে লোকের পাল্লায় পড়েছিলাম, জানেন সে কে?
<laughs> কি বলেছে সে? ঘাড় মটকে দেবে?
রবি কাকা এবারে একটু হেসে বলে,
ও যাদব, আমাদের শহুরে বাবু শেষে দিনুর পাল্লায় পড়ল।
যাদব কিছুটা হাসি চেপে নিয়ে বললেন,
ওই এই গ্রামের একমাত্র ভূত যে সবার ঘাড় মটকি দেয়।
সেদিন রাতে তো বলতে বলতে যাচ্ছিল, আজকে গোপালের ঘাড় মটকাবো।
আসলে বামুনের বেটা, তাই কেউ আর কোনো ক্ষতি করে না।
মনু কিছু একটা বলতে যাচ্ছিল, গোপাল তখন বলল, যাকে ছাড়ুন ওসব কথা, তবে আজ ওই পথ দিয়ে রাতে গিয়ে ভালোই করেছেন। কি হতে পারে তা কল্পনাও করতে পারবেন না আপনি।
আপনারা সবাই এমন করে কথা বলছেন কেন? কি এমন আছে ওই কুমারডাঙ্গা গ্রামে?
কুমারডাঙ্গা তো শুধু একটা গ্রাম নয় বাবু, ওটা একটা শ্মশান।
মনুর গায়ে লোম খাড়া হয়ে যায়। দোকানের বাতাসটা হঠাৎই ঠান্ডা মনে হয়। সে আস্তে করে বলে,
শ্মশান মানে?
আজ থেকে প্রায় বছর দশেক আগে এই কুমারডাঙ্গায় এক ভয়ানক মরক লেগেছিল।
কলেরা। এক মাসের মধ্যে পুরো গ্রাম শেষ হয়ে গেছিল। মনু স্তব্ধ হয়ে শোনে। দোকানের বাতির আলো মিটমিট করছে। দূরে কোথাও একটা শেয়াল ডাকছে, যেন সেই অতীতের বিভীষিকাকে মনে করিয়ে দিচ্ছে।
তারপর
গ্রামের লোকজন মরতে শুরু করলো, কারো মুখে খাবার নাই, কেউ কাউকে সাহায্য করতে পারছে না। চারদিকে শুধু কান্না, শ্মশানের আগুন। দিনের পর দিন লাশ পোড়ানো হতো, কিন্তু শেষের দিকে আর কেউ থাকলো নি পোড়ানোর জন্য।
এক মুহূর্তে নীরবতা। দোকানের বাতি একটু দুলে উঠে বাতাসে। রবি কাকা গলা নামিয়ে বলে,
তখন সেই গ্রামের এক বুড়ি বেঁচে ছিল। লোকে বলে সে ছিল ডাইনি।
মনু চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। গলার কাছে একটা অদ্ভুত শীতল অনুভূতি জমাট বাঁধছে তার। সে আস্তে আস্তে বলে,
ডাইনি বুড়ি?
বুড়ি বটগাছের তলায় বসে থাকতো একা। কেমন যেন ভয়ঙ্কর চেহারা ছিল ওর। লোকে বলতো ওর চোখে চোখ পড়লেই নাকি মানুষ অসুস্থ হয়ে যেত। মনু কিছু বলার আগেই যাদব ফিসফিসিয়ে বলে,
সেই মড়কের সময় বুড়ি গ্রামে এক আসিল। লোকে বলে সে মড়কে দেবীকে ডাকতো, রাতে মাঠে গিয়ে আগুন জ্বালতো, বটগাছের ডালের সঙ্গে কথা বলতো।
মনুর সারা শরীরে কাঁটা দিয়ে ওঠে। সে ধীরে ধীরে বলে,
তারপর?
তারপর একদিন কিছু সাহসী লোক তাকে পুড়িয়ে মারার সিদ্ধান্ত নেয়। তারা গাছের ডাল ভেঙে কাঠ জড়ো করে আগুন জ্বালায়, কিন্তু যখন বুড়ির শরীরে আগুন দেওয়া হয় তখন।
সবাই চুপ।
বাতাসটা ভারী হয়ে গেছে। মনুর গলা শুকিয়ে আসে। সে ঠোঁট চেটে নিয়ে ফিসফিস করে বলে,
তখন কি হলো?
বুড়ি হাসছিল।
সে জ্বলতে জ্বলতে চেঁচিয়ে বলেছিল,
তোরা মরবি, তোদের বংশ মরবে, আমি ফিরে আসব, আমি আমি ওই বট গাছেই থাকবো।
হঠাৎই দোকানের জানলাটা এক ঝটকায় খুলে যায়। ঠান্ডা বাতাস ভেতরে ঢুকে পড়ে। সবাই চমকে যায়, কেউ কিছু বলে না। দোকানের বাতিটা টিম টিম করে কেঁপে ওঠে, যেন মৃদু আলোটা নিভে যাবে যে কোনো মুহূর্তে। মনু অবাক চোখে তাকিয়ে থাকে বাকিদের দিকে। গলা শুকিয়ে আসছে তার। আস্তে করে বলে,
তারপর?
একটা হাড় হিম করা শীতল নীরবতা। মনু অনুভব করে তার শ্বাস ভারী হয়ে আসছে। বাতাসটা যেন গা ছমছমে ঠান্ডা হয়ে গেছে। সে ধীরে ধীরে বলে,
হাত ছানি।
আর যারা সেই ডাক শোনে তারা আর ফেরে না।
আমাদের দিনু অদ্ভুত কথা বলে।
দিনু মানে ওই পাগল ছেলেটা?
হ্যাঁ, ওই, ওর ভালো নাম দীননাথ ভট্টাচার্য। এই আপনার মতোই শহুরে বাবু। এক সন্ধেবেলা কুয়ারডাঙ্গা গ্রামে গিয়েছিল।
বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়। দমকা হাওয়ায় লম্ফটাও নিভে যায়।
হ্যাঁ, এইটা বেশ ভালো হলো, অন্ধকারে গল্প ভালো জমবে।
ও মশাই, আপনার অসুবিধে নেই তো?
না না, আমার তো বেশ ভালোই লাগছে।
বলছি শোনো, দিনু তো ছিল খুবই হালকা মনের ছেলে। গা ছমছমে গল্প, ভূতের ভয় এসব নিয়ে হাসাহাসি করত। সেদিন বৃষ্টির রাতে এক টানা হাঁটতে হাঁটতে একটা বট গাছের তলায় একটা একটা দোকান দেখতে পেল। বাইরে ঝড় বৃষ্টি হচ্ছিল, তাই দোকানের ভেতরে ঢুকে আশ্রয় নিল।
তারপর?
দোকানটা অনেকটা ওই এইরকমই ছিল। ভিতরে একটা বুড়ি বসেছিল, মাথায় ছেঁড়া কাপড়, কুঁজো হয়ে হাঁটছিল।
আগুনের আলোয় তার চেহারাটা ইয়ে ভালো বোঝা যাচ্ছিল না।
তারপর?
বুড়ি তাকে হাসি মুখে চা দিল। দিনু তো অবাক, এমন ঝড় বৃষ্টির রাতে এই এই জনমানবহীন জায়গায় দোকান। কিন্তু চায়ের গন্ধটা কেমন যেন একটু অন্যরকম ছিল, খুব মিষ্টি।
হুম, সে দোকানের চা খেলে আর কেউ ফেরে না।
ফেরে না মানে?
হ্যাঁ, লোকে বলে সে চায়ের সঙ্গে কিছু একটা মিশিয়ে দিত, যেটা খেলি লোকজন ধীরে ধীরে জ্ঞান হারাতো। তারপর তাদের আর কোনো খোঁজ পাওয়া যেত নি।
কিন্তু দিনুর ক্ষেত্রে অন্য কিছু হলো।
কি হলো?
দিনু শহুরে ছেলে ছিল, সে পৈতে রাখত না।
কিন্তু এইটা বুঝতে পারছি না যে পৈতে থাকার সঙ্গে এর কি সম্পর্ক।
শুনেছি বুড়ির সেই বিষ শুধু বামুনের ছেলেদের কাবু করতে পারত না, তাদের কিছুই হতো না।
তাহলে দিনু
হুম হুম দিনু মারা যায়নি, শুধু পাগল হয়ে গিয়েছিল।
পাগল হয়ে গেল কেন?
ওর গলায় সেদিন পইতে ছিল না। পরদিন ভোরে কিছু লোক ওকে খুঁজে পায় ওই ও কুমারডাঙ্গার বাইরে। সে বটগাছের গুড়ির কাছে বসে শুধু একা একা কথা বলছিল। মনু ধীরে ধীরে বলে,
এখন দিনু কোথায় থাকে?
কোথায় আর, নদীর ধারে এক পরিত্যক্ত কুঁড়েতে থাকে। সারা দিন মাটি খোঁচায়, রাত হলে আকাশের দিকে তাকিয়ে হাসে।
বাইরে রাতের অন্ধকার আরো গাঢ় হয়ে এসেছে। দূরে কোথাও শিয়ালের ডাক শোনা যাচ্ছে। বাতাসের ঝাপটা দিয়ে জানালাটা একবার শব্দ করে বন্ধ হয়ে যায়। আকাশে ঘন ঘন বিদ্যুৎ চমকাতে শুরু করে।
গল্পটা বেশ ভালোই লাগলো, কিন্তু ভূতে ভয় আমি পাই না। যে জিনিস নেই তাকে ভয় পাওয়ার কোনো প্রয়োজনই নেই, কি বলেন?
কেউ কোনো উত্তর দেয় না।
ও মশাই, আপনারা চুপ করে আছেন কেন?
মনু টর্চ বার করে আলো জ্বালানোর চেষ্টা করে, কিন্তু টর্চটাও জ্বলে না।
দূর, এটার আবার কি হলো?
দু একবার হাতে ঠুকতে থাকে। অবশেষে টর্চ জ্বলে ওঠে। টর্চের আলো জ্বলতেই সে রবি কাকার দিকে টর্চের আলো ফেলতেই চমকে ওঠে।
এ কি, রবি কাকা কোথায়? এ তো একটা কঙ্কাল।
মনু এদিক ওদিক টর্চ ঘোরায়। টর্চের আলো যেখানে পড়েছে সেখানেই একটা করে কঙ্কাল বসে আছে।
এ কি, এত কঙ্কাল কোথা থেকে এলো?
হঠাৎই সবকটা কঙ্কাল একসাথে হেসে উঠল।
আমি আর সহ্য করতে পারছি না।
মনু উঠে পালাতে যায়, কিন্তু দরজার কাছে গিয়ে পড়ে যায়। সকালে মনুর চোখ খুলতে দেরি হয়। মাথার ভেতরে একটা ধাক্কা লেগেছে যেন। চোখ মেলতেই দেখে তার সামনে বসে আছে এক কঙ্কালসার মানুষ। এলোমেলো চুল, ময়লা জামা, ফাঁকা দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। মনু ধর্মর করে উঠে বসে।
কে কে তুমি?
লোকটা হাসে। সেই হাসি কেমন যেন গা ছমছমে। তারপরে ঠান্ডা গলায় বলে,
আমি দিনু, কাল রাতে তোমার ঘাড় মটকে দেব বলেছিলাম তোমাকে, তুমি তো আমার গল্প শুনেছ।
মনু আতঙ্কিত হয়ে চারপাশে দেখে। রাতের দোকানটা আছে, কিন্তু এখন দিনের আলো। জানালার ফাঁক দিয়ে সূর্যের আলো ঢুকেছে।
এটা এটা কি সম্ভব? আমি কি রাতে এখানেই ছিলাম?
হুম, তোমাকে রাতেই এখানে পেয়েছি, মেঝেতে অজ্ঞান হয়ে পড়েছিলে।
মনুর শরীরে শীতল স্রোত বয়ে যায়। সে ধীরে ধীরে উঠে দাঁড়ায়, চারপাশে দেখে। মনে পড়েছে গোপাল, রবি কাকার গল্প, বটগাছের বুড়ি। কিন্তু সে বেঁচে আছে কিভাবে?
দিনু, তুমি কিভাবে জানলে যে আমি এখানে ছিলাম?
আমি এখানেই থাকি, রাত হলেই পাগল সেজে বেরিয়ে পড়ি।
কেন?
ভূতের উৎপাত বেশি এখানে, তাই আমি পাগল সেজে ঘুরে বেড়াই। তাহলে ভূত ভূত আমায় কিছু করবে না।
মনুর গলা শুকিয়ে আসে। সে দিনুর চোখের দিকে তাকায়।
তুমি জানতেই যখন এই দোকান ভূতের, তখন আমাকে আগে বললে না কেন?
দিনু কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর মাথা কাত করে হেসে বলে,
বললে কি তুমি আসতে? আসতে না, তাহলে এই বৃষ্টি ঝড়ে পথে থাকতে হতো, আর আমিও তো তাদের দলের একজন।
মনু শিউরে ওঠে, তার গলা কাঁপে।
এই এই গ্রামটার নাম কি?
দিনু ধীরে ধীরে তাকায়, ঠোঁটের কোণে হাসি।
কুমার ডাঙা।
আজকের ভৌতিক গল্প এখানেই শেষ। গল্পটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমাদের সঙ্গে থাকুন আরও রহস্যময় ও ভয়ের গল্প শোনার জন্য। ধন্যবাদ।